আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামাল বিক্রির দোকান মেসার্স খায়রুজ্জামান ট্রেডার্সে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। এই দোকানে সাধারণত পুরাতন জাহাজের খাদ্য সামগ্রী, ইলেকট্রনিক্স, কিচেন, টয়লেট্রিজ, বিশেষ করে জেনারেল স্টোরের সকল ধরনের মালামালই বিক্রি করা হয়ে থাকে। এ দোকান থেকে আপনারা দরদাম করে মালামাল কিনতে পারবেন। যারা ভালো কোয়ালিটির জাহাজের মালামাল নিতে চান তারা এই দোকানে দেখতে পারেন। তো এখানে নতুন কিছু মালামাল আনা হয়েছে, আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে বিক্রি করা হবে।
আচ্ছা, নতুন নতুন অনেক খাবার আসছে ভাইয়ের, আমরা একটু দেখি কি কি আসছে না। প্রথমে এখান থেকে দেখি কি কি আসছে।
এগুলো লুডুস হবে।
এগুলো হলো ওই যে সেমাইও খাওয়া যাবে, নুডলসও খাওয়া যাবে এটা। তারপর এগুলো কি?
এগুলো লুডুস, চাইনিজ লুডুস।
এই যে কি জানি বলে, গ্লাস নুডলস না কি জানি বলে এগুলোকে মনে হয়, লম্বা লম্বা। তারপরে এখানে কি আছে? এগুলো
এগুলো নুডলস।
এগুলো নুডলস, বিভিন্ন ধরনের নুডলস। ও এই যে চাউমিন, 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 এই যে এগুলো তো অনেক আসছে। এই যে চাউমিন আসছে, বিভিন্ন ধরনের নুডলস আসছে এই যে। তারপরে এই যে এগুলো হলো গ্লাস নুডলস। দেখাই দিই কি কি আসছে। এটা হলো রেডিমেড হলো পুডিং, এটা মনে হয় কাস্টার্ড পাউডার, এটা প্যানকেক মিক্স। তারপরে এগুলো হলো আপনার ওই যে জেলি তৈরি করার। এগুলো কি ভাই, মশলা না?
হ্যাঁ, মশলা জাতীয়।
দেখি মশলা, এগুলো হলো মশলা। মশলার প্যাকেটটা একটু দেখাই দিই। যে এগুলো কিসের গুঁড়া? গোলমরিচের গুঁড়া নাকি?
না, গোলমরিচের গুঁড়ো এটা, এটা যে গোলমরিচ, এটা, হ্যাঁ, এটা তো গোলমরিচ।
না, এটা মিক্সড গরম মশলা, আর এটা হলো গোলমরিচের গুঁড়া। তারপরে এটা তো পিঠা মনে হচ্ছে, নুডলস, এটা নুডলস।
না, এটা নুডলস। তারপরে এটা সয়াবিন গুঁড়া, এটা
এগুলো সয়াবিন, এটা হলো সয়াবিন।
এগুলো প্যাকেট এটা। হ্যাঁ,
আর এগুলো হলো এই যে খাওয়ার জন্য কোনো নিমকি টিমকি এরকম মনে হয় হবে, তাই না? এই যে একটা, তারপরে এই যে নিমকি টাইপের। আর এই যে এগুলো হলো সয়াবিন, এগুলো হলো ইস্ট, ইস্ট আসছে। এটা কি চিজ নাকি? যে চিনবে সে নিবে, দেখাই দিই। আসেন। তারপরে আর কি কি আসছে?
আচ্ছা,
এগুলো যে লবণ।
তারপর আর কি কি খাবার আসছে আমি একটু দেখাই দিই। বিভিন্ন ধরনের এই যে বেসন আছে, এগুলো মনে হয় কর্নফ্লাওয়ার, তেজপাতা আছে। এগুলো কি ভাই, চা পাতা নাকি? এগুলো কি কফি?
না, এগুলো তো কপি কপি।
তারপরে এই যে পিঠা তৈরি করা রেডিমেড, অনেক খাবার আছে, অনেক খাবার একটু দেখাই দেন আর কি কি আছে। সরিষা, সরিষা আছে।
তারপরে এগুলো যে শৈলের গুঁড়া ওগুলো।
চালের গুঁড়া কোথায়? এগুলো
এগুলো শৈলের গুঁড়া, এগুলো যে আটা,
আটা আছে, চালের গুঁড়া আছে।
এগুলো চলের গুঁড়া,
আর এই বস্তায় কি?
এগুলো চালের গুঁড়া।
এগুলো চালের গুঁড়া।
তারপরে এগুলো মশলা জাতীয়।
এই যে মশলা, এটা হলো মিক্সড মশলা গুঁড়া। শুটকিও তো আছে মনে হচ্ছে নাকি?
না, শুটকি।
বিভিন্ন ধরনের জিনিস আছে, আমি একটু দেখাই দিচ্ছি। এগুলো হলো আপনারা যার দরকার, খাবার নেওয়ার যার প্রয়োজন, ভাইদের সাথে ফোনে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের খাবার আসছে।
এটা বিভিন্ন ভিনিগার টিনিগার বেকিং
আর এখানে এই যে সস, ভিনিগার সস, তারপরে হলো আচার আছে,
মরিচের আচার, এটা মরিচের,
দেখি কোথায়
এগুলো যে মরিচের আচার। আচ্ছা,
মরিচের আছে, কাঁচা মরিচের, টমেটো সস, বিভিন্ন ধরনের সস আছে। তারপরে রেডিমেড ফুড আছে।
তারপর তো যারাতে হালি বইম টইম লাগে ইয়ে তার ভিতরে
আচ্ছা, বয়ম যদি দরকার হয় কারো নিতে পারবে।
বিভিন্ন বিভিন্ন রকমের জিনিস,
এই যে এখানে, এটা কি এত বড়?
এগুলো বিভিন্ন রকমের সস জাতীয়।
এটাও মনে হয় সসই হবে, চিজি চিজি মনে হচ্ছে সসটা। এই যে দেখাই দিই,
এগুলো কি শরবত জাতীয় দিকে মানে
রসুনের,
মানে শরবত খাইতে হয় এরকম দেখা যাচ্ছে, লবজার মতো।
হ্যাঁ মনে হয় রুয়াবজের মতো না? এই যে এটাও তো নতুন আসছে।
এগুলো এগুলো দিয়ে ভিনিগার।
এগুলো মনে হয় সয়া সস। এটা অ্যাপল সিডার ভিনেগার নাকি না ভেজিটেবল ভিনেগার মনে হয়।
হ্যাঁ, ভিনিগার।
আর কি আসছে? লাল লাল,
অবশ্যই একটা ঠিকই জিনিস।
এটা কি ওয়েস্টার সস। তারপরে এই যে বড় বড় টমেটো সস, এগুলো সব আসছে। কারো যদি দরকার হয় ভাইদের সাথে যোগাযোগ করবেন। কারো যদি এই যে খাবার দরকার হয়, অনেক কিছু আসছে। এগুলো হলো যে পোর্টেবল টয়লেট, যাদের বাসায় বয়স্ক লোক আছে বা একটু অসুস্থ, যারা টয়লেটে যেতে না পারে তাদের জন্য। একদম নতুন কিন্তু জিনিসগুলো।
ময়লাগুলা এই।
ইউজ করার সময় এটা টান দিলে
ফ্লাশ হবে?
প্লাস হবে, প্লাস হয়ে যাবে এগুলো।
এটা কি কোনো পানির সাথে সংযোগ করতে হবে?
হুম হুম ব্যবহার করার সময় এটা টান দিলে এটা সরে যাবে, ময়লা দিকে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
পানি দিলে পরে আবার ব্যবহার করে দিলে গন্ধ আর আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা সিস্টেম না?
গন্ধ আসবে না এটা।
হুম,
একেবারে নতুন আছে। এগুলো হচ্ছে যে 4000 টাকা করে।
একদম নতুন, এগুলো 4000 টাকা করে নেওয়া যাবে।
4000 টাকা।
আর দেখতেও অনেক মজবুত কিন্তু জিনিসটা, অনেক মজবুত বোঝা যাচ্ছে। বাহিরের জিনিস, এই যে একদম প্যাকেট সহ পাবেন 4000 টাকা।
এগুলো টিস্যু দিয়ে 9 পিস 150 টাকা।
আচ্ছা, টিস্যু আসছে 9 পিস 150 টাকা।
9 পিস 150 টাকা, 150 টাকা এক প্যাকেটের।
আচ্ছা,
আর এগুলো দিয়ে 500 টাকা 6 পিস কিচেন টিস্যু।
এগুলো 500 টাকা।
এগুলো সোলার ক্লিনার 150 করে।
150 করে ক্লিনার গুলো নিতে পারবে, চুলা পরিষ্কারের।
হ্যাঁ, পরিষ্কার। আর এগুলো দিয়ে ব্লিচ 100 টাকা।
ব্লিচ 100।
এগুলো হ্যান্ড স্যানিটারি 150।
হুম হুম হুম,
এগুলো এক জাতীয় গিয়া ওয়াশ টয়াশ করি 200 টাকা।
এটা আচ্ছা, টিস্যু তো অনেক আসছে।
তারপর হারপিকগুলো 100 টাকা করে, এই 100 করে।
হারপিক কোথায়? এই যে হারপিক, এগুলো হলো 100 টাকা করে নেওয়া যাবে।
ব্লিচগুলো এগুলো 100 করে। হ্যাঁ, তারপর এগুলো 100।
মিস্টার মাসেল, এগুলো কত? এগুলো 100।
তারপর ফুলের ক্লিনার 200 করে।
এটা ফ্লোর ক্লিনার, এগুলো 200।
হ্যাঁ, এগুলো হলে 50 টাকা। ইয়ে ব্লিচ
ব্লিচ এগুলো 50,
এগুলো হলে 100 টাকা। মাজার মাজার মাজার
এটা 100। হ্যাঁ, আর হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার নিতে পারবেন, একটু দেখাই দিই।
60 টাকা করে পিস, 60 টাকা করে পিস।
এই এই এই, ও এখানে তো অনেক কিছু আছে, আমি একটু দেখাই দিই। এগুলো কি কি ডাল জানি বলে?
কোলে কোলে।
কলই ডাল। কলই ডালও আছে এখানে, কলই ডালও নেওয়া যাবে। আর হ্যাঙ্গার পড়ে গেছিল, এই যে হ্যাঙ্গার।
তারপর এগুলো হলে ফুলের ওয়াশ।
ফ্লোর, ফ্লোর, হ্যাঁ, 600 টাকা গ্যালন।
হ্যাঁ, এগুলো 600 টাকা গেলাম।
এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলো এগুলো ডাক্তারের জিনিসেরই।
মেডিকেলের তুলা, টিস্যু, তুলা, এগুলো দরকার হলে নিতে পারবে।
টিস্যু টিস্যু
এই যে এখানেও ফ্লোর ক্লিনার, এগুলো 1000 টাকা গ্যালন।
এটা এগুলো হলে 1000 করে। তারপর এগুলো হলে 700 করে,
আর এই যে স্প্রে মেশিন গুলো, এগুলো হলো 400 টাকা।
700। এগুলো হলে 150 টাকা করে, 150।
আর হাঁড়ি পাতিল মাজার, এগুলো হলো 150 টাকা করে নিতে পারবেন।
তারপর হ্যান্ড ওয়াশ 200, এগুলো 150 টাকা।
হ্যান্ড ওয়াশ 200, হ্যান্ড স্যানিটাইজার 150, এটাও 150।
এগুলো 150 হ্যান্ড। তারপর এগুলো হলে ইয়ে 150 টাকা করে হাত ধোয়ার।
এটা কি? আচ্ছা
তারপর বক্সগুলো এগুলো দিয়ে একটা গিয়া 1200 করে, 1200 করে।
আচ্ছা, অনেক ভালো ভালো ফ্রেশ ভাইদের ইয়ে আছে বক্সগুলো, এই যে একদম কিন্তু নতুন ফ্রেশ।
হ্যাঁ, এটা এগুলো নতুন গিয়া
এগুলো কত করে? 1200। ভিতরে কিছু আছে?
না, ভিতরে কিছু না, খালি খালি বক্স।
খালি না? আচ্ছা, আর এটা?
এটা পড়বে 1200 করে।
এটাও 1200।
এগুলো হলে 300 করে।
ফ্লোর ক্লিনার এগুলো,
হ্যাঁ, এগুলো 300।
এগুলো 300।
তারপর এটা হলে 500, 1.5 লিটার।
এটা কি কি এটা?
ইয়ে ফো গিয়ারি dish wash, dish.
floor Dish wash.
হ্যাঁ, এগুলো হলে 200 করে।
আচ্ছা, এগুলো 200। এগুলো মিস্টার মার্সেল।
তারপরে রুম হিটার, এগুলো হলে
আচ্ছা, রুম হিটার অনেক ভালো ভালো ফ্রেশ ফ্রেশ রুম হিটার আছে, 2500 টাকা করে নেওয়া যাবে।
একটা 2500 করে, 2500। হ্যাঁ, বেডশিটগুলো 150 করে,
এটা কি ভাইদের কাছ থেকে আপনার ভালো কোয়ালিটির জিনিসগুলো পাবেন।
150 করে।
এটা হলো 150 করে বেডশিট।
তাহলে র্যাপটন এগুলো 400, র্যাপটন হ্যাঁ 400।
আর এটা হলো অ্যাপ্রন, কত এটা? 400। যারা একটু ভালো মানের জিনিসপত্র নিতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
তারপর এগুলো হলে 150 করে আবার।
এগুলো 150। কমাবেন না? কমাবেন তো, এগুলো কম নাই?
না এগুলো কম হয় না, না ওই বারোগুলো 200 করে।
এই বালিশ 200।
তারপর এগুলো 110, এই জগগুলো পড়বে 1200 করে, 110 জগ।
হুম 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 আচ্ছা,
আর এগুলো পড়বে কালোগুলো 600 টাকা, এগুলো 600 কালো।
হুম, আচ্ছা।
তারপর এগুলো হলে 1000 টাকা,
আর এই রোল এগুলো হলো কত?
1000।
1000, 1500
আবার এই সাদা এটা 1500, এ বড় এটা 4000।
রোল।
হ্যাঁ বড়টা 4000। আর একটা ট্যাপ আছে বিভিন্ন রকমের, হ্যাঁ হ্যাঁ যার যেগুলো
আর কস্টেপ আছে বিভিন্ন ধরনের, যদি কারো দরকার হয় নিতে পারবেন। অনেক ধরনের কস্টেপ আছে।
এগুলো হলে 100 টাকা করে,
আর এখানে চশমা আছে, এগুলো কি ডুবুরি চশমা নাকি?
100 করে না এমনি সেফটি।
এমনি 100।
তারপর এদিকের গুলা 200, 100, 300 যে দিলে ধরে যার দিলে।
ফয়েল পেপার 100, 200, 300 এরকম করে নেওয়া যাবে সাইজ অনুযায়ী।
আর এগুলো হলে 100 টাকা করে,
এগুলো 100 না ফয়েল পেপার?
পিরিচের গিয়ে কাবার
হুম,
তারপর বাথরুমের গিয়ে এগুলা 500 করে,
দেখি, এটা হলো ফ্লোরের ম্যাট গুলো, কত করে?
500 করে।
500 করে।
তারপর পর্দাগুলা 700 করে, এগুলা
দেখি পর্দাগুলো, পর্দাগুলো কিন্তু অনেক বড় বড় থাকে, এগুলো আপনারা বারান্দায় দিতে পারবেন।
700 করে, 700 করে। তারপর এগুলো হলে ইয়ে ফুলের ম্যাট 200 করে।
এটা কি ফ্লোর ম্যাট? 200।
তারপর এগুলো যে মাস্ক, চাইনিজ চলার মাস্ক এগুলা,
ও, কোন মাস্ক?
এগুলো দিয়ে এক প্যাকেট পড়বে 250 টাকা।
ও আচ্ছা, এগুলো এইভাবে আলাদা আলাদা প্যাকেট করা না?
হ্যাঁ এক পিস এক পিস প্যাকেট
এই যে অনেক কার্টুন অনেক আছে তো প্যাকেট। কত করে
250 করে প্যাকেট পড়বে।
প্যাকেট? হলো 250। একটা প্যাকেটে কতগুলো থাকে?
হ্যাঁ তা হ্যাঁ 20টার মতো হবে।
20টা থাকে। আচ্ছা,
তারপর এগুলো যে মাজনি 900 টাকা, 30 টাকা পিস।
হাঁড়ি পাতিল মাজনি 20টা আছে, 30টা আছে।
30টা 900 টাকা, 30 গিয়া 30 টাকা করে পিস,
কত টাকা? 30 টাকা করে পিস পড়বে না?
এক পিস 30 টাকা।
অন্ধকার, কারেন্ট চলে গেছে।
তারপর এগুলো নিয়ে পড়বে গিয়া 150 টাকা,
ওষুধ, মেডিসিন,
জুতা টাকা হাতে। আর এগুলো তেলে পোকার দাবাই
তেলা পোকার ওষুধ, তেলা পোকার ওষুধ যদি কারো দরকার নিতে পারবে।
বিভিন্ন রকমের রেট, বিভিন্ন রকমের 100 আছে।
জেল আছে, পাউডার আছে, তারপরে হলো আবার ওই যে কাগজের মতো ওইটাও আছে না, আঠার মতো।
তারপর এই ট্যাপগুলো আছে মেডিকেল, এগুলো একটা 500 টাকা,
এটা কি? এটা তো গ্লাভস। গ্লাভস এগুলো 500।
500।
হুম হুম, গ্লাভস তো অনেক আছে।
হ্যাঁ আছে।
500 করে।
ও মা, কোত্থেকে আইছে? হ্যান্ড শাওয়ার, এগুলো কি হ্যান্ড শাওয়ার?
হ্যাঁ, বিভিন্ন রকমের
এ এমন এমন কেন, এত মোটা মোটা দেখে একটা বাইর করেন তো ভাই।
আছে বোর্ড আছে, এটা বোর্ড দিলে কি আছে।
এগুলো কি?
এগুলো তো গিয়া বাথরুমের,
এ তো বাথরুমের
বাথরুম কি।
বিভিন্ন ধরনের জিনিস আছে না?
তারপরে আটগুলো আছে 250 হইতে 150 হইতে 100 হইতে 300 হইতে বিভিন্ন রকমের রেট আছে।
হ্যান্ড গ্লাভস। আচ্ছা, কারেন্টই তো নাই, আপনার টর্চ লাইট নাই? বড় লোক মানুষ টর্চ লাইট নাই বলেন।
এগুলো 30 টাকা।
মাস্ক এগুলো হলো 30 টাকা।
তারপর সেগুলো 1000 টাকা।
এ দেখি এটা কি?
হ্যান্ড ওয়াশ
এটা হলো হ্যান্ড ওয়াশ করে না, হ্যান্ড ওয়াশের কভার
1000 টাকা।
1000 ধরেন।
তারপর হাতের গুলো আছে, এগুলো 150 করে,
হ্যান্ড গ্লাভস এগুলো 150 করে।
150 করে জোড়া। তারপর এগুলো দিয়ে 25 টাকা জোড়া।
হ্যান্ড গ্লাভস।
এগুলো হরগুলো রে পাতলা না।
হুম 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 হুম।
তারপর রাইস কুকার আছে, এগুলো একটা 3000 করে, ছোটো গুলো 2000, বিভিন্ন রকমের।
আচ্ছা,
ফ্যান এগুলো 500 টাকা করে,
আরে এত কিউট ফ্যান, এটা কোথায় পাইছে এগুলো?
500 টাকা।
সিলিং ফ্যান কত করে?
হ্যাঁ, 500 টাকা করে,
500 টাকা। দারুণ তো ফ্যানগুলো।
500। ইলেকট্রিক চুলা আছে? চুলা তো নেই। 800 টাকা করে,
আচ্ছা, এখানে কেতলি আছে অনেক, 800 করে না?
800 করে। আর ওই জগ ওগুলো হলে গিয়া 1500 করে।
কেতলি এগুলো 1500।
তারপর সেগুলো 3000 করে, 3000।
রুম হিটার 3000।
বালতি এটা 4000, গরু আসর
আচ্ছা, মুভ বাকেট এটা হলো কত?
4000।
4000। রুম হিটার এখানেও তো আছে অনেক।
হ্যাঁ, এগুলো বড়গুলো, এগুলো একটা 3000, এগুলো 2500, বিভিন্ন রকমের রেট।
হুম হুম।
ডাস্টবিনগুলো এগুলো ছোটোগুলো 1000, হ্যাঁ, এই বড়গুলো 2000, এগুলো বেশি হলে এই দুটো।
এগুলো আপনার হাঁড়ি পাতিল কোথায়? সব বিক্রি হয়ে গেছে।
তারপর এগুলো 1500 করি, মোম বালতি 1500, এই বালতিগুলো 200 করে।
মুভ বাকেট এগুলো কত? 1500। বালতি 200।
তারপর এদিকে তো আছে এগুলো বিয়া টিয়া সব এগুলো বিয়াগুলো,
ব্রাশ। আর এখানে কিন্তু অনেক টয়লেট আছে, ইয়ে পোর্টেবল কমোড গুলো, এগুলো 3500 টাকা করে।
এগুলো 3500, 3500 করে এগুলো। হ্যাঁ, আর কোলাগুলো নিলে 3000,
আর এই খোলা এগুলো হলো ইয়ে, ওই মডেলটা কি অন্য না?
3000।
যে ওটা নতুন।
হ্যাঁ, এবার ডলে, এবার দুবো দুটি লেতে এবার দিবে তো আবার নতুন, এবার কোলা রে।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, এটা এখানেও কিন্তু আরেক কোয়ালিটির আছে, এটা হলো 3500 আর এটা 3000,
হ্যাঁ, আর কোলা। তারপর এটা বিভিন্ন রকমের ব্রাশ আছে 200 করে, এগুলো
এটা 200 করে।
200 করে।
বিভিন্ন রশি আছে 200 টাকা করে,
এই যে রশি আছে, 200 টাকা করে রশি নেওয়া যাবে।
200 করে।
এই যে এগুলো ওই যে বস্তা ইয়ে প্যাকেট কার্টুন বাঁধে সেগুলো না, মিষ্টির প্যাকেট বাঁধে যে সেই রশিগুলো অনেক আছে, নেওয়া যাবে।
হ্যাঁ, কার্টুন বান্ধব। হ্যাঁ
এই যে তারপরে এখানে ওয়েফার টোয়েফার আছে, ব্রাশ আছে,
হ্যাঁ, এগুলো যে হ্যাঙ্গারগুলো প্লাস্টিকের 10 টাকা করে, এগুলো 10 টাকা পিস।
হ্যাঙ্গার 10 টাকা।
তারপর এগুলো হলে 20 টাকা পিস।
হুম হুম
বিভিন্ন রকম। এটা বাথরুমের ব্যারেজগুলো আছে 150 করে।
এগুলো 150, বাথরুমের ব্রাশ এগুলো।
হ্যাঁ, তারপর বন্ধুর হলগুলো 200 করে, 200 টাকা পিস, এক পিস 200 করে।
হুম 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 হুম
এগুলো হলে 50 টাকা শুধু।
এগুলো এসএস সব বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, দিয়ে ফেলেছে তো, বাস হয়ে গেছে তো, সবগুলো দিয়ে দিছে।
ও, আর এখানে কাচের জিনিসপত্র আছে, কেউ নিতে চাইলে নিতে পারবে।
তারপর এগুলো বাথরুমের গিয়ে কমাটার দিতে একটা 1500 করে।
কোনটা? এটা কভার মনে হয় না, ফ্লাশ?
উদ্দিল ফেলাস ফেলাস টাঙ্গি।
ফ্লাশ। একদম নতুন নতুন ফ্লাশ, 1500 টাকা করে।
হ্যাঁ, 1500 করে। হ্যাঁ, আর এগুলো হলে 800 করে।
আর এটা কি কি জানি বলে,
গিয়া বক্স শেপিং, হ্যাঁ,
শেভিং বক্স। শেভিং বক্স এগুলো কত করে?
একটা হলে 800 করে।
800। আর দারুণ দারুণ ইয়ে আছে তো, ডালের এত মোটা মোটা ডাল ইয়ে করতে পারবে, কাঠের
এগুলো একটা 500 করে, কাঠের 500 করে।
500 করে না?
তারপর এটার দাম পড়বে 1200।
এটা কি জিনিস?
এটা একটা সুন্দর।
আচ্ছা, এটা ওই যে জামাইকে খাবার টাবার দিবেন, ছাগল দেয় যে, অনেক বড় একটা ডিশ।
তার পানি ফিল্টারগুলো 8000 করে,
পানির ফিল্টার আছে, এগুলো হলো 8000 টাকা করে।
8000।
এমনি কি ট্যাঙ্কি ট্যাঙ্কি সব আছে?
8000। এটা আছে টাঙ্গি, আছে টাঙ্গি।
ও ট্যাঙ্কি সহ দিবে আর কি ভাইরা।
হ্যাঁ, তারপর ওগুলো হলে 250 টাকা করে।
কি আচ্ছা, এখানে শিক কাবাবের ইয়ে আছে, স্টিক গুলা, স্টিক এগুলো কত করে?
হ্যাঁ, 250, 250 করে। এগুলো এক বান্ডাল 250, 6 পিস।
6টা 250 পড়বে।
হ্যাঁ, আর এগুলো পড়বে 100 টাকা।
আর ব্রাশ এগুলো পড়বে 100।
এগুলো একটা গিয়ে 1200 টাকা পড়বে একদম। আর এগুলো পড়বে 700 টাকা করে এগুলো।
ঘর মোছার এগুলো 400।
হ্যাঁ,
আয়রনের,
এগুলো পড়বে 1000 টাকা করে।
আয়রনের এগুলো হলো 1000, আয়রন স্ট্যান্ড গুলো। এটা কত?
এগুলো 1000 করে।
1000।
এগুলো আরো বড় 2000।
এগুলো
হ্যাঁ, না
আসো না, চলে।
না, তারপরে তো এগুলা 150 টাকা করে।
এগুলো।
হ্যাঁ, 150 করে পিস। তারপরে এদিকে ক্লিনার আছে তো, এগুলো ডিশ ওয়াশ 20 লিটারই 3500।
আচ্ছা, অনেক বড় বড় গ্যালন, কত? 20 লিটারের ডিশ ওয়াশার।
20 লিটার এটা যে, হ্যাঁ, আর এটা যে 30 লিটারই। এটা ডিশ ওয়াশ না, আবার ডিশ ওয়াশ না, এটা ফুলোর ফুলোর।
এটা 30 লিটার। এটা মনে হয় ফ্লোর, ফ্লোর।
এটা হলো 3500।
না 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 না, এটা ফ্লোর না, এটা তো হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ,
এটা 3500।
এটা 3500।
এটা ডিশ ওয়াশ।
এটা 3.5।
3.5। আর এগুলো কত? ফ্লো 3.5।
এগুলো দিয়ে 3500 করে। তালা বাসন দুটো এগুলো আরে ডিশ ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো থালা বাসন পরিষ্কার করবে।
হ্যাঁ, এটা হ্যান্ড ওয়াশ।
তারপরে এই যে এখানে ডাস্টবিন আছে 500 করে, বক্স আছে।
এগুলো 500 করে। তার পদ্মার কি এগুলো আছে 1500 করে এক পিস।
দেখি পর্দার ইয়েগুলো। এটা কি পর্দা?
হ্যাঁ,
পুরো পর্দা?
পদ্মার কি আরে সিনেমা জাতীয়
মানে ওই যে জানালায় পর্দা দেয়, যে টান দিলে যে পর্দা আসে।
লট্টের জ্ঞান হলে লট্টের জ্ঞান হলে লট্টের নয় বেলে রে।
আচ্ছা, তাহলে পুরোই পর্দাই আছে।
1500 করে এক পিস।
একটা পর্দা পড়বে 1500।
আর এগুলো পড়বে 700 করে।
আর বেলচা এগুলো 400।
ময়লা ময়লা
ক্যারাম বোর্ড কত?
ক্যালামুট ভালো না এটা।
ভালো না।
এদিকে কুকারিস কুকারিস দিয়ে
পাটি কত? পাটি
এগুলো 700 500 লেরি 1000, বড়গুলো 1000।
400 500। ঝাড়ু আছে খুব সুন্দর সুন্দর,
এগুলো হলে 100 টাকা করে।
100 টাকা না?
কফি 150 টাকা এগুলো।
আরে বাসায় নাই।
হ্যাঁ, 200।
কই কাইসার ভাই
এটা এগুলো বিভিন্ন রকমের রেট,
আসতেছে। হ্যাঁ,
বিভিন্ন রকম বাড়ি রেট আছে, বিভিন্ন রকম রেট। এগুলো ধরো 50 টাকা করে পিস।
এগুলো ছোট ছোট।
এগুলো আর এগুলো 200 টাকা পিস।
এগুলো কত?
200 টাকা পিস।
পাটিগুলো, এই যে পাটি।
এটা আছে বিভিন্ন রকমের বাটি সব দিলে।
হুম,
তবে জগগুলো হলে 300 টাকা, এগুলো 250 টাকা,
এগুলো। হুম,
মগগুলো 100 করে। এটা বিভিন্ন রকমের রেট, বুঝছো না? এই বয়মটা পড়বে 1500 টাকা।
এই যে এগুলো হলো যন্ত্রণার কাজ এটা।
খুব সুন্দর বয়ম। হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবে না, আচার টাচার।
এগুলো হলে 50 টাকা করে পিস, 50 টাকা করে।
ছোট ছোট্ট সুন্দর সুন্দর বাটি আছে, এই যে
এগুলো 50 টাকা করে পিস। এগুলো 80 টাকা করে গ্লাস।
গ্লাস আছে 80 টাকা গ্লাস।
হ্যাঁ, এই বয়মটা খুব সুন্দর, 300 টাকা।
হ্যাঁ, এই বইটাও সুন্দর। এটাও,
তবে এটা হইতে 250 টাকা, লবণ টবণ লাগতে পারবে।
এটা 250, এটা। হ্যাঁ, ওটা টিনের।
না, এটা ঠিক নেই। আর এটা পড়বে দুইটা সেট আছে 3000 টাকা পড়বে।
আচ্ছা, একটা খুব সুন্দর সেট আছে,
দুইটা সেট আছে মোট 3000 টাকা পড়বে।
আমি দেখাই দিই
3000 টাকা পড়বে।
কি কি আছে। এটা কি?
এগুলো এখানে দুইটা সেটের মোট 3000 টাকা পড়বে, দুই সেট।
কেতলিটা অনেক সুন্দর।
হ্যাঁ, 3000 টাকা পড়বে।
এই যে
আর এগুলো পড়বে 1000 টাকা করে। এটা পড়বে 1000,
কেতলি।
এটা 800, এটা 500, এটা 500, এটা 500,
হুম, একটা খুব সুন্দর। এটা কি জিনিস? অ্যাস্ট্রে?
500 করে।
এটা কি অ্যাস্ট্রে? এত সুন্দর, অন্যরকম ডিজাইন।
এসতে এসতে হ্যাঁ। আর ওইটা পড়বে 1500 টাকা। ওইটা সুন্দর, এটা
আইসক্রিম টাইসক্রিম বানাবে।
সুন্দর, এটা 1500 টাকা পড়বে।
কাচের দিয়া।
হ্যাঁ, কাঁচের গিয়া পড়বে, বরফ নিয়ে বানাবে এখানে।
এটা 1500 টাকা পড়বে। আর এটা পড়বে 1000।
আছে
এটাও সিরামিক্সের 1500।
খুব সুন্দর। হ্যাঁ, 1500 টাকা পড়বে। হ্যাঁ, আর এদিকের
1500। দেখি একটু
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দেখাই দিই।
ফানের গিয়াগুলো
এটা কি খোলা যায় না?
খোলা যায় না, খোলা যায় না,
খোলা যাবে, খোলা যাবে।
খোলা যায়
হ্যাঁ, টান দিলে খোলা যাবে,
খোলা যায়।
না, থাক ভেঙে যাবে।
না ভেঙে যাবে, খোলা যাবে।
আর এটাও, এটা কত?
এটা হলে 1000।
এটা 1000।
খুলবে দুনো হাতে যাচ্ছ না, খুলবে তো খোলা যাবে, খোলা যাবে, খুব সুন্দর জিনিস এটা।
খুলবে না কেন? এটা লাসা গিয়ে আছে,
ও আচ্ছা, সুন্দর, অনেক সুন্দর জিনিসটা।
1500 টাকা। সুন্দর আছে।
অনেক সুন্দর। এই
তারপর ওইগুলো দিয়ে 500 করি পানির গিয়াগুলো।
সাজানো
এই যে
আর ট্যাপগুলো হলে 50 টাকা করি।
এই ট্যাব, এগুলো 50।
হ্যাঁ, আর ওগুলো হলে 700 করি।
হুম, এগুলো আচ্ছা,
হ্যাঁ, তো সিগারেটের গিয়াগুলো 800। আচ্ছা স্যার।
সিগারেটের নিচে নিচে ভিতরে ভিতরে প্যাকেটের ভিতরে।
হ্যাঁ, ও নিচে নিচে গেল। হ্যাঁ, 800 করে।
এই যে একদম নতুন,
800 টাকা, একদম নতুন,
নতুন একদম।
দুইটা একসাথে,
800 টাকা। না না, একটা একটা
দুইটা দুইটা, এই দুইটা।
দুইটা।
ওইটা, এটা লেখা যায় সিগারেট, এটার উপর ওইটা থাকে।
হ্যাঁ, লাগবে।
হুম হুম হুম,
খারাপ খারাপ
জাপানি জাহাজ করে দুটোই খুব সুন্দর জিনিস।
সুন্দর। হ্যাঁ, আর এই যে স্ট্যাপলার মেশিন 400 টাকা।
এগুলো হলে একটা 700 টাকা করে। রুম হিটার আছে 1000 করে।
কোথায় রুম হিটার?
ওইটা এখন আছে
এই ছোট,
আরে ভিডিও তো দেখো লইব যারা তো টিয়া বলে ফেলবো।
দেখি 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 একটু ছোট। এত ছোট কেন? এত ছোট 1000 কেন হবে? একটু কমাই দেন।
400 টাকা এটা।
আমার হলে চাকরি করে
যাক কিনা হবে।
এগুলো কি ভালো বড় কোনো নাই।
তারপর তো এটার দাম পড়বে 5000 টাকা।
চলেন যাই। এটাও তো, এটা কত? এটা
এটা 500 টাকা।
আর সেটাও আসছে।
খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলো একটা 2200 টাকা করে।
কোনটা?
এগুলো 2200, আর এগুলো 1500।
চপিং বোর্ড। আর কাঠের গুলো 1500।
1500।
এই যে পলি আছে, আর পলি যদি কারো দরকার হয় পলি নিতে পারবে, 300 টাকা কেজি।
ফলে 300 টাকা কেজি, 300 টাকা কেজি।
মগটক আছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ
এখানে আসলে অনেক খুঁটিনাটি একটা দুইটা অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তো খুঁজে খুঁজে নিতে হবে আর কি।
হ্যাঁ, আরে বহুত আছে। এটা পেপার হাটও নিয়ে আছে তো। একটা দুই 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 নতুন নতুন একটা পড়বে গিয়া করি 2000 টাকা।
আর পেপার কাটার এগুলো কি নতুন প্যাকেটে? প্যাকেট 2000 করে। বড় বড় নাকি? অনেক অনেক বড় বড় মনে হচ্ছে।
বড় বড় আছে, বড়।
হুম।
বন্ধ না।
আচ্ছা, এখানে হলো এসএস এর ডাস্টবিন আছে,
এস এস এর আছে। এগুলো 1500, বড়গুলো 2500।
আর বড় বড় আছে দেখি
এই তো এগুলো, এগুলো বড়, এগুলো 2500, এগুলো এগুলো 1500,
2500, আর এগুলো 1500। হুম, ওইখানে।
এগুলো 2000, এগুলো নিকেল নিকেল এগুলো 2000, এগুলো 2000।
হুম,
কে
আচ্ছা, ল্যাবের জিনিস আছে
দিবে? এগুলো একটা 1500 করে।
1500 না? কারো যদি ল্যাবের জিনিস দরকার হয়, এক ভাই তো ল্যাবের জিনিস নেয়।
ইনটেক ইনটেক
হ্যাঁ, ভাই যদি দরকার হয় ভাই নিতে পারেন। এই যে
নদী লই দেরি এখন যে দাম জিনিসপত্র।
যারা আপনারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।